হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আমি এখানে সেজেগুজে বেরিয়ে পড়েছি আমাদের কার্তিক পুজোর ঠাকুর দেখতে। হ্যাঁ জানি ভিডিওটা ছাড়তে অনেকটাই লেট হয়ে গেল, দেখছি ভিডিওটা এখনও ড্রাফেই আছে আমার। তো চলো ভিডিওটা ছাড়া যাক। তো এখানে দেখতে পাচ্ছ এখানে ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। আর আমাদের কাটোয়ায় চারিপাশে এত দোকান বসেছে, এবছর যেন খাবার দোকানটা একটু বেশি বসেছে। তো আমাদের ঘুরতে বেরোনোই মানে খাওয়া। তো প্রথমে একটা ফুচকার দোকান দেখে ঢুকে পড়লাম। যেহেতু আমি এখন জল ফুচকা খাবো না, সেই জন্য আমি এখানে নিয়ে নিলাম এক প্লেট দই ফুচকা। আর এই যে ও এখানে খাচ্ছে জল ফুচকা। তো তারপর আমরা জল ফুচকা দই ফুচকা খেয়ে এখান থেকে বেরিয়ে পড়লাম। তো দেখো রাস্তার চারিপাশে কত দোকান। তো দেখো এই রাস্তাতেও কত ভিড়। আর এটা হচ্ছে পুজোর তিন দিন। পুজোর তিন দিনের দিন আমরা বেরিয়েছিলাম ঠাকুর দেখতে, আর সেদিনও রাস্তায় এরকমই ভিড় ছিল। যেহেতু প্রথম দিন পুজো, দ্বিতীয় দিন লড়াই হয়, তো তৃতীয় দিনও রাস্তায় এরকমই ভিড় থাকে, চতুর্থ দিনও থাকে। তো রাস্তায় দেখো এরকম লাইটিং দেখতে দেখতে এগিয়ে চললাম ঝঙ্কার ক্লাবের উদ্দেশ্যে। আর এই যে কানের দোকানগুলো দেখলেই মনে হচ্ছিল যেন যাই ঢুকি কানের নিই, কিন্তু যেহেতু আমি বাড়িতে ছোট বাচ্চা রেখে এসেছি সেই জন্য আমার বেশিক্ষণ এসব জায়গায় সময় দেওয়া যাবে না, সেই জন্য আমি তাড়াতাড়ি করে শুধু ঠাকুরগুলো দেখতে যাচ্ছিলাম। তো তারপরে দেখলাম এখানে এত সুন্দর লাইটিংটা। তারপর দেখো এই যে ঝঙ্কার ক্লাবের প্যান্ডেলটা, যেটা খুব সুন্দর হয়েছিল। যেহেতু এখানে অনেক লাইন ছিল তাই ঢুকতে পারিনি, বাইরে থেকেই দেখে দুটো ছবি তুলে নিলাম। আর এই যে মুখোশটা ও পরে আছে সেটা আমার মনে হচ্ছিল যে আমি কিনি। তারপর ও মুখে পরে দেখলো কেমন লাগছে, তো তারপর মুখোশ আবার কেমন লাগবে, মুখোশের মতোই লাগবে, তো ওইটাও পরে দেখছিলো। দিয়ে তারপর মনে হলো যে না কিনবো না, বাড়িতে এখন ছোটো বাচ্চা আছে, কেনা যাবে না। তো ওটা রেখে দিয়ে আবার আমরা চলে এলাম লাইটিং দেখতে দেখতে আর একটা ঠাকুর দেখতে যাব। তো এই লাইটিংটা আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম সামনের দিকে। সামনের দিকে একটা ঠাকুর হয় এখানে খুব সুন্দর। এই যে এই ঠাকুরটা আমরা এখানে দেখে নিলাম। এখানে প্যান্ডেল হয় না, এমনি একটা ছাউনির মতো করে ঠাকুর হয়। তো তারপর আমরা চলে এলাম ইউনিক ক্লাবে। তো দেখলাম ইউনিক ক্লাবে কোনো লাইন নেই, সবাই ঢুকে যাচ্ছে, তো সেরকম আমরাও ঢুকে পড়লাম। আর এই যেটা হচ্ছে ইউনিক ইউনিক ক্লাবের প্যান্ডেল, যেটা করেছিল ডিজনিল্যান্ড। তো ভেতরে ঢুকে পড়লাম। ভেতরের মানে অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর ছিল, খুব দারুণ লাগছিল দেখতে। কিন্তু প্রবলেম হচ্ছে ভেতরে ছিল প্রচণ্ড ধুলো, এত ধুলো যে সবাই এত মানুষজন ঢুকছিল, পায়ে পায়ে জায়গাটায় ধুলোই পুরো ভেতরটা একদম ভরে গেছিলো। তো কোনো রকমের ঠাকুরটা দেখেই বেরিয়ে পড়লাম ওখান থেকে। ওখান থেকে বেরিয়েই নিয়ে নিলাম এই স্প্রিং পটাটোটা। এটা খেয়ে তারপর মাঝেও একটু মোমো খেয়েছিলাম, সেটার ক্লিপ আর আমার নেওয়া হয়নি। তারপর চলে এলাম একদম আমাদের পাড়ার ঠাকুরটা দেখতে। তো দেখো এটা হচ্ছে আমাদের নবকল্যাণ ক্লাবের প্যান্ডেল, তো ওটাই দেখতে যাচ্ছি। আর এইটা হচ্ছে একদম নবকল্যাণ ক্লাবের প্যান্ডেলের লাইটিংগুলো। তো এই লাইটিংগুলো দেখতে দেখতে আমরা চলে যাচ্ছিলাম প্যান্ডেলটার উদ্দেশ্যে।
তো লাইট দেখতে দেখতে অবশেষে আমরা প্যান্ডেলের সামনাসামনি চলে এসেছি। দেখো এখানে প্যান্ডেলটা প্রতি বছর খুব সুন্দর করে, এবছরও ব্যতিক্রম কিছু করেনি, খুব সুন্দর করেছিল প্রকৃতির পাঠশালা। তো দেখো আমার তো এতগুলো প্যান্ডেলের মধ্যে এই প্যান্ডেলটাই খুব ভালো লেগেছে, যেহেতু আমি সবগুলো প্যান্ডেল বেশিরভাগ বাইরে থেকে দেখে চলে এসেছি। তো এই যে এখানে এসেই প্রথমে এরকম একটা থিম করেছিল পাখিদের পাঠশালা। তো এই যে একটা বড় পাড়া মাছ, এই মাছটা দেখো কত বড়। আর এই যে অ্যাম্বিয়েন্সগুলো খুব সুন্দর লাগছিল, ডেকোরেশনগুলো দেখো কত সুন্দর। আর এখানে একটা খুব সুন্দর মিউজিক চলছিল, যেটা আরও সুন্দর লাগছিল। তারপর আমরা প্যান্ডেলের এই যে মেন পার্টটায় ঢুকলাম, ভেতরটা যেটা, এটাও খুব সুন্দর করেছিল, যেটা তো আমার খুবই ভালো লেগেছে পার্সোনালি। দেখো ভেতরের জায়গাটা কতটা সুন্দর, একদম ছিমছাম চুপচাপ নির্জন একটা পরিবেশ মনে হচ্ছিল। আর এই যে ঠাকুরটা, তারপর এখানে দাঁড়িয়ে আমরা দুটো ছবি তুলে নিলাম। আর এইটা হচ্ছে প্যান্ডেলের একদম সামনেটা, যেখানে একটা বড় পাড়া প্যাঁচার মুখ ও ডানা করা ছিল। আর এই যে এটা হচ্ছে বড় মাছটা, যেটা চোখগুলো ছিল বাটি দিয়ে, যেটা খুব ইউনিক লাগছিল। আর এটা ছিল প্যান্ডেলের সামনে ঢুকতেই। আর এই যে এটা ঠাকুরটা। তারপরে আমরা বাড়ি ফেরার পথে একটু ডাল বড়া কিনে বাড়ি চলে এলাম। তো আজকে এতটাই, দেখা হবে আবার কোনো নেক্সট ভিডিওতে।